Qazi Bari Heritage স্টেটে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা Qazi Bari Heritage স্টেটের রাতের সৌন্দর্য উপভোগ করব। এই হাভেলিটি আঠারোশো বিশ সালের পূর্বে বানানো হয়েছে। এই হাভেলিটিতে আমরা অসংখ্য ঝাড়বাতি দেখতে পাই এবং দেয়ালের নকশা, কারুকার্য, খুব সুন্দর স্থাপত্য শৈলী দিয়ে সাজানো রয়েছে। ঝাড়বাতির চকচকে আলোতে আসলে এই পুরনো দুশো বছরের হাভেলিটি যেন আবার জীবন্ত হয়ে ওঠে। আজকে আমরা এই হাভেলিটি বহির্মহলের চৌকোনা জায়গা থেকে প্রতিটি ঘর ঘুরে ঘুরে দেখব। এই চৌকোনা জায়গাটি থেকে আমরা কিতাবখানার দিকে অগ্রসর হচ্ছি। এখানে কিতাবখানার উপরে করেন্থিক ডিজাইনে ফুল লতাপাতা দিয়ে বিশাল নকশা দেখা যাচ্ছে, দেওয়ালময়, এবং এর জানলা দিয়ে আমরা কিতাবখানার বইগুলো দেখতে পাচ্ছি। সেই দুশো বছরের আগের কিতাবখানা, কিন্তু সেই বইগুলো এখন আর নেই। এখন ষাট সত্তর বছর আগেকার বইগুলো আছে। এটি হচ্ছে আমাদের বৈঠকখানা, এটি খিড়কির বাইরে থেকে আমরা অবলোকন করছি। এই এখানে মোমবাতি, দানি, ঝাড়, বিভিন্ন ফার্নিচার, আসবাবপত্র, শোকেস, সোফা দিয়ে এই বৈঠকখানা সাজানো রয়েছে। পাশে রয়েছে আপনার রইসদের বৈঠকখানায় প্রবেশের লম্বা বারান্দা। আপনাদের দাওয়াত থাকলেও কাজী বাড়িতে আসবেন, ঘুরে দেখবেন।